কুরবানি ঈদে একটি ঈদ স্পেশাল তেহারী রেসিপি না হলে কি চলে বলুন তো? আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। এই তেহারিটা খেয়ে আমার বাসায় এমন কোনো গেস্ট নেই যে মুগ্ধ হয়নি। প্রত্যেকেই বলেছে এত মজার তেহারি শুধুমাত্র হোটেলেই সম্ভব। তাই পুরনো রেসিপি আবারও নতুন করে নিয়ে আসলাম আপনাদের জন্য। এই তেহারী রেসিপি দেখার পর প্রত্যেকেই বাসায় এরকম পারফেক্ট তেহারি রান্না করতে পারবেন ইনশাআল্লাহ। প্রথমেই মাংস রান্না করব, তার জন্য এখানে 1 কাপ সরিষার তেল দিলাম আর সাদা তেল দিলাম হাফ কাপ। দিয়ে দিচ্ছি প্রায় 1.5 কাপের মতো মোটা মোটা কুচি করা পেঁয়াজ। পেঁয়াজটাকে প্রথমে একটু ভেজে নিতে হবে। ভেজে নেওয়া মানে হচ্ছে লাল করা না, জাস্ট একটু নরম করা। এর মধ্যে দিয়ে দিচ্ছি সব রকমের আস্ত গরম মশলা 3-4টা করে, তেজপাতা, দারুচিনি, লং, এলাচ সব কিছু। পেঁয়াজটা ভেজে ভেজে যখন এরকম একটু হালকা ব্রাউন হবে, একটু নরমও হবে, দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ আদা বাটা, 2 টেবিল চামচ রসুন বাটা। আদা আর রসুনের গন্ধটাকে একটু কমে যাওয়ার পর তার মধ্যে দিয়ে দিচ্ছি দুধ। আমি এখানে প্রায় 1 কাপের মতো লিকুইড গরুর দুধ দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি এরকম, আমি পরে লেবুর সাইজটা দেখাবো, একটি মাঝারি সাইজের লেবুর রস সম্পূর্ণটা। এটা আসলে টক দইয়ের পরিবর্তে ব্যবহার করা হচ্ছে। আর মজার বিষয় হচ্ছে এটাই হচ্ছে আমার এই তেহারির বিশেষত্ব। টক দই ছাড়া শুধুমাত্র দুধের মধ্যে এই সাইজের একটা লেবু দিয়ে এই ইনস্ট্যান্ট টক দইটা তৈরি করে আপনি এই তেহারিটা রান্না করবেন। দিয়ে দিচ্ছি লবণ প্রায় 2 টেবিল চামচের মতো, ধনে গুঁড়া দিয়ে দিচ্ছি 1.5 টেবিল চামচের মতো, দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ জিরা গুঁড়া আর প্রায় 10-12টা কাঁচামরিচ এরকম দুভাগ করে ভেঙে ভেঙে দিয়ে দিলাম। যেহেতু লাল মরিচ ব্যবহার করব না, কাঁচামরিচের ঝালেই এই তেহারিটা রান্না হবে। আর সরিষার তেল আর কাঁচামরিচের গন্ধেই এই তেহারিটা হয়ে উঠবে অমৃত। মশলাটাকে ভুনে নিয়েছি প্রায় 15 মিনিটের মতো খুব ভালো করে। তারপরের মধ্যে দিয়ে দিচ্ছি চিকন লম্বা লম্বা করে কাটা প্রায় গরুর মাংস 2.5 কেজির মতো। এখন মাংসটাকে চুলার আঁচটা হাই করে দিয়ে এই মশলার সাথে ভেজে নিতে হবে 8 থেকে 10 মিনিটের মতো। ভাজতে ভাজতেই মাংসের মধ্যে বেশ কিছু পানি উঠে যাবে। তারপর যেহেতু মাংসটা সেদ্ধ করতে হবে, তাই এর মধ্যে ফুটন্ত গরম পানি দিয়ে দিলাম 1 মগের মতো। আর মাংসগুলো যেহেতু চিকন করে কাটা, সেদ্ধ হতে বেশি সময় লাগবে না। মিডিয়াম আঁচে মাংসটাকে মাঝে মাঝে নেড়ে চেড়ে দিয়ে সেদ্ধ করে নিতে হবে প্রায় 80%-এর মতো।
আমাদের এখানে যেহেতু আলুটা খুব দ্রুত সিদ্ধ হয়ে যায়, তাই মাংসটা প্রায় 80% সিদ্ধ হয়ে গিয়ে ঝোলটা যখন অনেক কমে গেছে তখন তার মধ্যে দিয়ে দিচ্ছি আলু। আমার এই স্পেশাল তেহারির আরেকটি বিশেষত্ব হচ্ছে ছোট ছোট পিস করা আলু। আলুটা সেদ্ধ হতে হতে একটা স্পেশাল মশলা তৈরি করে নিব। জয়ফলের অর্ধেক, 1 চা চামচ জয়ত্রী, 8-10টা এলাচ আর কালো গোলমরিচ নিয়েছি এখানে 1 টেবিল চামচ। সব কিছু না টেলে গুঁড়ো করে নিয়ে এই পর্যায়ে মশলাটা দিয়ে দিতে হবে। দিয়ে দিচ্ছি গোলাপ জল প্রায় 1 চা চামচের মতো আর কেওড়া জল দিয়ে দিচ্ছি 1 চা চামচের মতো। সব কিছু আবারও নেড়েচেড়ে মিশিয়ে লবণটা চেক করে যদি একটু লবণ লাগে দিয়ে অল্প আঁচে এটাকে বসিয়ে রাখবো চুলায়। আলুটা যেন সেদ্ধ হয়ে যায় সেই দিকে লক্ষ্য রাখতে হবে। আর দেখেন পানিটা একদম শুকিয়ে এখন শুধু তেলগুলো রয়ে গেছে। এই পর্যায়ে মাংসটাকে নামিয়ে রাখতে হবে। তেহারি মানেই হচ্ছে পোলাওর চাল। এখানে আমি 1.5 কেজি কালো জিরা পোলাওর চাল নিয়েছি 2.5 কেজি মাংসের জন্য। আপনারা 2 কেজি মাংস দিয়েও করতে পারেন, তবে এই রেশিওতেই বেশি টেস্টি হয় তেহারিটা। চালগুলো ভালো করে ধুয়ে নিয়ে প্রায় 15-20 মিনিটের মতো ভিজিয়ে রেখে ঝাঁঝরিতে পানি ঝরিয়ে নিয়েছি আরও 10-15 মিনিটের মতো। বড় একটি পাতিলে অল্প একটু তেল দিয়ে অল্প একটু পেঁয়াজ দিয়ে একটু ভেজে নিচ্ছি। দিয়ে দিচ্ছি জাস্ট 2-3টা তেজপাতা আর 2টা দারুচিনি। আর কোনো মশলাই দিব না পোলাও রান্নায়। হালকা ভেজে পেঁয়াজটা একটু নরম হলে এর মধ্যে পানি দিয়ে দিচ্ছি। আর পানির মাপটা হচ্ছে চালের 1.5 গুণ। যদি 6 কাপ চাল হয় তাহলে 9 কাপ পানি হবে। তার মধ্যে আমি 7 কাপ পানি আর 2 কাপ দিয়ে দিয়েছি লিকুইড গরুর দুধ। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, অর্থাৎ পোলাওটা রান্না করতে যতটুকু লবণ লাগবে। নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে এটাকে ঢেকে ফুটে ওঠার জন্য ওয়েট করে নিচ্ছি। এটা ফুটে ওঠার সাথে সাথেই এর মধ্যে দিয়ে দিব ঝাঁঝরিতে পানি ঝরে রাখা চালগুলো। চালগুলো দিয়ে পানির সাথে খুবই ভালো করে নেড়ে চেড়ে হাই হিটে ঢেকে কুক করে নিব প্রায় 5 থেকে 6 মিনিটের মতো, অর্থাৎ চাল আর পানি সমান সমান হয়ে যাওয়া পর্যন্ত। তবে মাঝে একবার এরকম একটু নেড়ে দিতে পারেন। 5 থেকে 6 মিনিটের মধ্যে যখন দেখবেন চাল আর পানি এরকম সমান সমান হয়ে গেছে, এই পর্যায়ে কিন্তু মাংসটা ঢেলে দিতে হবে। আর মাংসে যেহেতু প্রচুর পরিমাণে তেল প্রথমেই দিয়েছি, আর এই মাংসের দেয়া সরিষার তেলটা দিয়েই কিন্তু পোলাওটা মেনলি রান্না হবে, এর জন্যই পোলাওয়ের তেল খুব কম দিয়েছি। এখন মিশিয়ে নিতে হবে। এই কাজটা খুবই সুন্দরভাবে আলতো হাতে চারদিক দিয়ে মিশিয়ে দিতে হবে। আর এই পর্যায়ে অবশ্যই লবণটাও চেক করতে হবে।
এখন চুলার আঁচটা একদম লো করে দিয়ে একটি তাওয়া বসিয়ে তার মধ্যে পাতিলটা দিয়ে ঢেকে রাখতে হবে 25 মিনিটের মতো। এর মাঝে একবারও নড়াচড়া করার প্রয়োজন নেই। 25 মিনিট পর দেখবেন নিচের ভাতগুলো প্রপারলি হয়ে গেছে, আর উপরের চালগুলো যদি দেখে মনেও হয় যে কম ছিটেছে, একটুও ভয় পাবেন না, একটু উল্টে পাল্টে দিলেই এগুলো নিচের দিকে গিয়ে আবার কুক হয়ে যাবে। দিয়ে দিচ্ছি আবারও 1 টেবিল চামচের মতো গোলাপ জল আর 1 টেবিল চামচের মতো কেওড়া জল, একটা সুন্দর ফ্লেভারের জন্য। এটা একেবারে অপশনাল, ভালো না লাগলে দিবেন না। দিয়ে দিচ্ছি কিছু আস্ত কাঁচামরিচ, সুন্দর একটা ফ্লেভার আসবে। এখন এটাকে আবার দমে বসিয়ে দিব প্রায় 10-15 মিনিটের মতো। প্রায় 15 মিনিট পর এখন দেখিয়ে দিচ্ছি তেহারিটা কেমন হয়েছে। একদম পোলাও চালের একটি আদর আদর তেহারি যেটা, সেটাই হয়েছে। চালগুলো একটাও ভেঙে যায়নি, কিন্তু প্রপারলি ফুটেছে। অর্থাৎ যেরকম একটা তেহারি বা পারফেক্ট তেহারি আমরা চাই সেটাই কিন্তু হয়েছে। এখন আপনারা যদি এটা টেস্ট করতে পারতেন তাহলে হয়তো বুঝতে পারতেন যে এটা 100-তে 100 হলো কিনা। অসম্ভব মজার এই তেহারিটা হচ্ছে আমার খালার হাতের, যার কথা এই তেহারিটা যতবার রান্না করি ততবার মনে পড়ে, যিনি এখন পৃথিবীতে নেই। আমার খালা একজন বাবুর্চির কাছ থেকে শিখে সব প্রোগ্রামে এই তেহারিটা রান্না করতেন, আর সবাই প্রশংসায় পঞ্চমুখ হতো। কেমন হয়েছে আমার আজকের এই তেহারিটা? ভালো লাগলে অবশ্যই ট্রাই করবেন আর আমার খালার জন্য দোয়া করবেন। আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।